হ্যালো গাইস, সবাই কেমন আছো? অনেকদিন পর একটা ভিডিও দিলাম, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমার মেয়ের জন্মদিন, সবার জন্য আশীর্বাদ করবা। আমার ছোট্ট মেয়েটা আমার আদরের, আমার কলিজার টুকরা, আমার অঙ্কিতা সোনা, ওর জন্য সবাই আশীর্বাদ করবেন। আসলে প্রতিদিন ভিডিও দেওয়া হয় না, কারণ অনেক কাজে থাকি। কাজ বলতে ঘরের কাজ নিয়ে বেশি ব্যস্ত থাকি, আসলে ভিডিও দিতে পারি না সব সময়, কারণ বাচ্চা আছে তো তার জন্য। তো সবাই কেমন আছে? দেখো আমার মেয়েটা কত চুপচাপ করে লক্ষ্মী মেয়ের মতো বসে আছে, দেখছো? মানে আমার খুবই মায়া লাগে দেখতে আমার মেয়েটাকে। আসলে ছোট বাচ্চাদের যত উৎসাহ দিবা তাদের ব্রেনটা অনেক ভালো থাকে, তাদের মন মানসিকতা অনেক ভালো থাকে, তাদের উৎসাহ অনেক বেড়ে যায়। আমার মেয়ের জন্য সবাই আশীর্বাদ করবা। আমার মেয়ের জন্মদিন তো, তো ও খুবই মজা করছিল আর নাচছিল। যখন বক্সে গান চলতেছে তখন আমার মেয়ে কীভাবে নাচতেছে, আমার ওসব দেখে আমার খুবই ভালো লাগতেছে। আমার ছোট্ট মেয়ে, আমার কলিজা, আমার অনেক ভালো লাগে। আমার মেয়ে কী করে দেখো, আমার মেয়ে না মানে গানের তাল তাল নাচতেছে, আমার খুবই ভালো লাগতেছে আমার মেয়ে, আমার লক্ষ্মী সোনা। ওর জন্য সবাই আশীর্বাদ করবা। আমার ছোট্ট মেয়ে, আমার কলিজার টুকরা। তো সবাই কেমন আছো? আসলে প্রতিদিন ভিডিও দিতে পারি না, কারণ অনেক বিজি থাকি, তার জন্য চেষ্টা করব দেওয়ার জন্য। তো আসলে দিতে ভিডিও দিলে হয় কি, তোমরা কেউ ফলো করো না, লাইক করো না, কমেন্ট করো না, তার জন্য দিতে ভালো লাগে না। তোমরা যদি একটু সাহস যদি না দাও তো আমি এগিয়ে যাবো কি করে? সবাই একটু সাপোর্ট করবে আমাকে, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। আচ্ছা যাই, অনেক কথা বললাম, সবাই ভালো থাকবা। আমার মেয়ের জন্য আশীর্বাদ করবো, আমার মেয়ে যেন একজন ভালো মানুষ হয়ে হতে পারে, ও ও যেন অনেক বড় হতে পারে। তোমাদের আশীর্বাদ ছাড়া কিন্তু এটা চলবে না, সবাই একটু আশীর্বাদ করবো আমার মেয়ের জন্য। সবাই ভালো থাকবা। কত মায়া লাগে আমার মেয়েকে, ও চুপচাপ লক্ষ্মী সোনার মতো বসে আসতেছে, মানে আমার খুবই মায়া লাগতেছে। সবাই ভালো থাকবো, ওকে।